হ্যালো গাইস, সকাল সকাল আজ বেরিয়ে পড়লাম বৃষ্টির দিনে মাছ ধরতে। দেখি কি মাছ পাওয়া যায়, ভিডিওতে থাকবে, সব মাছ দেখতে পাবে। টাটা। এই যে সবাই মাছ ধরতে এসেছি আমরা, এটা আমাদের টিম। এই তো হাঁড়ি নিয়ে, ছাতা নিয়ে, এই তো ঠিক আছে। আমরা নৌকোতে নদী পার হচ্ছি, এই যে এই সাইড থেকে, এইখান থেকে আমরা এই পার যাবো।
হাঁড়ি নে রে।
আমার এই যে মাছ বাছা চলছে, এইগুলো কি মাছ বন্ধুরা জানাবে, আর এইগুলো কি মাছ তোমরা জানাবে। মাছগুলো আলাদা করা হয়েছে, ঠিক আছে? তোমাদের এখানে কি মাছের নাম বলে দেখবে। এই দেখো, দেখাও না একটু। এই যে, আর এইগুলো একটু দেখতে পাচ্ছ, এই যে আমি নেড়ে দেখাচ্ছি, এইগুলো তোমাদের কি মাছ বলে? সব মাছ বিক্রি করার পর এক একজনা 500 টাকা করে ভাগ পেলাম। Tata, bye bye, good night.